অনেকদিন পরে সাবলতলার মাঠ দেখতাম সেদিন আমার পিসিমার বাড়ির দেশে ছেলেবেলায় যখন পিসিমার বাড়ি থেকে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায় পড়তাম সে আজ পঁচিশ ত্রিশ বছর আগের কথা পিসিমা মারা যাওয়াতে সে গ্রামে আর যায়নি কখনো সেদিন আবার কার্য উপলক্ষে গরুর গাড়ি চড়ে যেতে যেতে সাবলতলার মাঠ চোখে পড়ল কিন্তু মস্ত বড় কি এক কারখানা হচ্ছে সেখানে লাইন বসেছে মাঠের উপর দিয়ে বড় রেললাইন কত যে লক্ষ যন্ত্রপাতি এসে পড়েছে লোকজন মজুরের ভিড় দুমদাম শব্দ সে বিরাট ব্যাপার চালাঘর ও তাঁব জারিধারে ইঞ্জিনিয়ার ওভারসিয়ারের দল খেটে খেটে সারা হল পাঞ্জাবে কন্ট্রাক্টরের মোটর দাঁড়িয়ে রয়েছে তারের খুঁটি বসানো হচ্ছে ইলেকট্রিকের ও টেলিফোনের তার কাটানো হবে ইট বোঝাই কাঠ বোঝাই দলে ভিড় নতুন তৈরি চওড়া রাস্তাগুলোর ওপরে ফুলের ধুলো সিমেন্টের ধুলো উঠছে বাতাসে কি হলো আমার সেই ছোটবেলাকার সাবলতলার মাঠ কোথায় গেল সত্যিই তা তার বদলে আছে কতকগুলো তাঁবুর শাড়ি ইট খোলা পাথুরে কয়লার স্তূপ চুনের ঢিবি কাঠের ঢিবি লোকজনের হয়েছে লড়ির ভিড় আজ সকালে মার্টিন লাইনের ছোটো স্টেশনে নেমেছি গরুর গাড়ি করে চলেছি পিসনার বাড়ির গ্রামের পাশের একটা গ্রামে মেয়ের বিয়ের পাত্র খুঁজতে রাস্তার ধারে পড়ে রাস্তার ধারে পড়ে সাবলতলার মাঠ হঠাৎ দেখি এই অবস্থাটা গরুর গাড়ি কারোয়ানকে বলি হ্যাঁ রে এটা সাবলতলার মাঠ না হ্যাঁ বাবু কি হচ্ছে ওইখানে কী জানি বাবু কলকারখানা বসছে বোধ হয় কত দূর নিয়ে তা বাবু অনেক দূর নিয়ে ওই বাজিতপুর মনসাতলা ছাওয়ালমারি বেদে পোতা হাঁসখালি চড়া পর্যন্ত গ্রামগুলো সব কোথায় সব উঠিয়ে দিয়েছে মনে পড়লো আমার এগারো বছর বয়সের একটি মধ্যাহ্ন দিন আর মনে পড়লো দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে উমাচরণ মাস্টার কতদিন থেকে দুর্গাপুর ইউপি পাঠশালার ষ্টি করছিলেন তা আমি বলতে পারবো না গ্রামের রায় জমিদারদের ভাঙা কারণে সে পায়রার বাসাওয়ালা বৈঠকখানার একপাশে পাশে তক্তপোষে ছিল তার বাসা দেয়ালে তার হুঁকো ঝুলত পেরেকের গায়ে মাসের আলনায় তার দুখানা আধময়লা ধুতি ও এক এবং অদ্বিতীয় পিরানটি আলতো করে ঝোলানো থাকত আর থাকত তক্তপোষের নিচে একজোড়া কাঠের ঘর একটা টিনের বিবর্ণ তরঙ্গ একটা চটের ঢলে ভর্তি টুকিটাকি জিনিস একখানা পাকা বাঁশের লাঠি এবং সেইটাই বেশি করে মনে আছে এক গাছার তেলে জলে পাকানো বেদ উমা মাস্টার আবার বই লিখতেন আমি তখন অল্প বয়স্ক লেখক বা সাহিত্যিকের যশ গৌরব সম্বন্ধে আমার ধারণা তখন অস্পষ্ট তবুও মাস্টারমশাই যখন ক্লাসের টেবিলের ওপর পা তুলে গম্ভীরভাবে তার লেখা আক্কেল গুরুম বই পড়তেন তখন আমরা ক্লাস শুদ্ধ ছেলে বিস্ময় ও প্রশংসা ভরা দৃষ্টিতেই তাঁর দীর্ঘ গুম্ফযুক্ত বসন্তের দাগ আঁকা প্রৌঢ় মুখমণ্ডলের দিকে চেয়ে থাকতাম হ্যাঁ তার বইয়ের নাম ছিল আক্ষেল গুরু তিনি বলতেন প্রহসন আমার যা বয়স তখন তাকে আক্ষেল গুরু বা প্রহসন দুটো কথার একটারও মানে বুঝতাম না মনে আছে বই এর বইয়ের মধ্যে দেখতে ইংরেজি পড়া ছোকরার কথা আছে এবং পড়ার ভঙ্গিতে মনে হতো উক্ত ইংরেজি পড়া ছোকরা খুব ভালো লোক নয় উমাচরণ মাস্টার আমাদের দিকে চেয়ে সগর্বে বলতেন এই বোরে এই বই পড়ে গোবরডাঙার সেজবাবুর শালা কি বলছিলেন জানো বলেছিলেন বাবু আপনি কালে গিরিশ ঘোষের সমান লেখক হবেন বুঝলে আমি বলেছিলাম গিরিশ ঘোষ কে পণ্ডিত মশাই উমাচরণবাবু অনুকম্পার হাসি হেসে আমার দিকে চেয়ে বলেছিলেন গিরিশ ঘোষ জানো না হুঁ কি বা জানো আমি লজ্জায় চুপ করে থাকি কু উত্তর দেব যখন সত্যি জানি নেই গিরিশ ঘোষকে নামও কোনো শুনিনি উমাচরণ তাঁর এই মূল্যবান প্রহসন আমাদের কাছে বিক্রি করবার চেষ্টা করতেন এবং বিক্রি অনেক করেছিলেনও প্রত্যেক ছাত্রের বাড়ি একখানা বা দুখানা করে আক্কেল গুরুম ছিলই মাইনের টাকা দিলে খুচরো ফেরত দেওয়ার রীতি ছিল না তাঁর বলতেন কত বাকি সাত আনা নাও একখানা ভালো বই নিয়ে যাও বাড়ি গিয়ে পড়তে দিও সবাইকে একজন পিসিমা বললেন হ্যাঁ রে মাইনের টাকা দিলাম ন আনা পয়সা ফেরত দিলি নেই না পিসিমা মাস্টারমশাই বই একখানা দিয়েছেন তার বদলে কি বই আকেল গুরুম। উমা সে আবার কি বই তুই কি বলে সেই বই আনতে গেলি যেমন পোড়ার মুখো মাস্টার তেমনই পোড়ার মুখ ছেলে বইয়ের নাম শোনো মা না আক্ষেল গুরু কেষ্টর সয়তা শত নাম পাওয়া যায় তো একখানা আনগে বরং ও বই ফিরিয়ে দিয়ায় সে হবে না পেশিমা তিনি ও সব বাজে বই লেখেন না এ হলো প্রহসন সে আবার কি রে সে তুমি বুঝবে না গিরিশ ঘোষের নাম শুনেছো সে আবার কি আমাদের গায়ে তো ও কেউ নেই দুর্গাপুরের লোক নাকি সে তুমি বুঝবে না তিনি আমাদের মাস্টারমশাইয়ের মতো প্রহসন বই লেখেন পিসিমা ধমক দিয়ে বলতেন তুই চুপ কর বাবু বদ্ধ পণ্ডিত হয়েছিস তুই আমি জানি নে ওর গাল টিপলে দুধ বেরোয় উনি জানেন ফাজিল কোথাকার ওসব গিরিশ ঘোষ খোশ সতীশ কাল ও বই ফেরত দিয়ে কেষ্ট শতনাম আনতে পারিস ভালো নয়তো নয় না ফেরত আনবি যা একদিন উমাচরণ মাস্টারমশাই আমাদের বুঝিয়ে বলেছিলেন বড় বড় লেখকরা সবাই প্রথম জীবনে তার মতো স্কুল মাস্টারি করেছিলেন কথাবার্তার মাঝখানে আমাদের ক্লাসের সারদা হঠাৎ বলে উঠল আপনার বয়স্ক তো মাস্টারমশাই কেন রে তাই বলছি উমাচরণ মাস্টার তাকে ধমক দিয়ে বসিয়ে দিলেন বটে কিন্তু আমরা বুঝতে পারলাম ছেলেটার খটকা বাজছে কোথায় এই বয়সে যদি এখন উমাচরণ মাস্টার আমাদের এই স্কুলে মাস্টারি করতে রয়ে গেলেন তবে কোন বয়সে গিয়ে তিনি কোথায় কি বড় কাজ করবেন আমাদের ক্লাসের শত কিন্তু বলতো মাস্টার মশাই খুব বড় পণ্ডিত ওরকম হয় না আমি বললাম কেন রে উনি চালক আকাশের মাঠের ধারে বসে রোজ কী করেন বোধ লেখেন কবি মানুষ কিনা আমি একদিন শতুর সঙ্গে দেখতে গেলাম ব্যাপারটা চালতে বাগান বহুকালে প্রাচীন আমতে গাছের ছায় মতো অন্ধকার অনেক রকম মোটা লতায় গাছে গাছে জড়াজড়ি করে আছে বাগান পার হয়েই একটা ছোট মাঠ মাস্টার সে মাঠের ধারে বসে আছেন বাগানের ছায়ার আশ্রয় একটা ছেঁড়া মাদুর থেকে মাছগুলোর ওপর কাগজ বই ছড়ানো পাশে উড়ে যায় বলে মাঠের ছোট ছোট ঢেলা চাপানোর সেগুলোর ওপর আমরা শ্যাওড়া ঝোপের আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলাম তিনি কখনো উপর হয়ে কি দিচ্ছেন কখনো সামনের মাঠের দিকে চেয়ে কি ভাবছেন কখনো আপন মনে হাসছেন ভিড় করে কি বকছেন শত সসম চুপি চুপি বললে দেখলি কবি মানুষ আমি বললাম কি করছেন লিখছেন বিড়বিড় করে কি বকছেন ওরকম করিয়া ওরকম কবিরা করে থাকে দুজনে চুপ করে দাঁড়িয়ে কবির কাণ্ড অনেকক্ষণ দেখলাম এই আমার জীবনে প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখবার দুর্লভ সৌভাগ্য ঘটল মনে আছে শেওরা ঝোপের পাশেই ছিল বড় একটা কতবেল গাছ তলা বিছিয়ে পড়েছিল পাকা পাকা কতবেল সেই বয়সের লোভ বিশেষ করে কথবেদের ওপর লোভ দমন করেছিলাম কবি দেখবার আনন্দে ও বিস্ময় উমাচরণ মাস্টারের বয়স তখন কত আমার মনে হয় চল্লিশের ওপর কারণ আমার মায়ের বড় ভাই আমার বড় মামা যার বয়স তখন শুনতাম পঁয়ত্রিশ তিনি মাস্টারমশাইকে দাদা বলে ডাকতেন আমরা যেমন নিঃশব্দে সেখানে গিয়েছিলাম তেমনই নিঃশব্দে চলে এলাম মনে বিস্ময় ও আনন্দ নিয়ে এরপরে উমাচর মাস্টার যখন পড়াতেন তখন হাঁ করে তার দিকে চেয়ে দেখতাম একজন কবি বটে উনি ঠিকই বলেছেন বড় বড় লোকেরা প্রথম জীবনে মাস্টারি করে ওর বয়স বেশি হয়েছে বটে কিন্তু উনি একজন কবিও তো হয়েছেন সারদাটা কিছুই বোঝে না বছরখানে কাটল আমরা কটি ছেলে উচ্চ প্রাইমারি পরীক্ষা দেবার জন্য তৈরি হয়েছি সেই বছর উমাচর মাস্টার আমাদের নিয়ে রানাঘাটে যাবেন পরীক্ষা দেওয়ার চারটি ছেলে মনে আছে চকর্তীদের কানাই আমি সতু ও সারদা দুর্গাপুর থেকে হেঁটে বেরিয়ে সাবলতলার মাঠে যখন পড়েছি তখন দুপুর গড়িয়ে গিয়েছে। বড্ড মনে আছে সেই অপরাহ্নের কথাটি তখন সাবলতলার মাঠে ঝাঁঝাঁ করছে রোদ্দুর মস্ত বড় মাঠের এখানে ওখানে কুলগাছ শ্যাওলা শ্যাওলা ডাঁটা আর বনতলসির জঙ্গল ধুদু করছে মাঠ যেন সমুদ্রের মতো কলকিনারা নেই কোনোদিকে এত বড় মাঠ কখনো দেখিনি দুর্গাপুর থেকে সাবরতলার মাঠ প্রায় দু ক্রোশ আড়াই ক্রোশ পথ কাছাকাছি কোনো গ্রাম নেই মাঠের কোনোদিকে একটা সরু মেঠো পথ মাঠের মধ্যে দিয়ে দূরে কোথায় চলে গিয়েছে কি একটা ফুলের গন্ধ বেরোচ্ছে দুপুরের রোদে আমরা সবাই ছেলে মানুষ ক্লান্ত হয়ে পড়েছি উমাচরণ মাস্টার বললেন যাও সব গাছতলায় একটু বসে নাও আমাদের প্রত্যেকের কাঁধে একটা করে বোঁচকা তার মধ্যে আমাদের বই দপ্তর আছে কাপড় গামছা ও কাঁথা আছে থাকতে হবে নাকি হোটেলে আমরা বোঁচকা নামিয়ে একটা কুল গাছের তলায় সবাই বসলাম মাস্টারমশাই বললেন দেখো তো কুল হয়েছে কিনা না দেখে বললে কুল হয়েছে ছোট ছোট খাওয়া যায় না কানাইয়ের মা ওকে সেখানে গিয়ে খাবার জন্য নারকেলের নাড়ু আর রুটি করে দিয়েছিলেন পুঁটু দিতে শুধু ওর কাছ থেকে চেয়ে নিয়ে খেলে আমি চাইতে গেলাম কানাই বললে নেই আমরা সবাই একটু পরে বুচকা রেখে হুটোপাটি করে মাঠের মধ্যে বনতলসের জঙ্গলে খেলা করতে লাগলাম কী সুন্দর যে লাগছিল ক্ষুদ্র গ্রামের পাড়ায় পাড়ায় খেলা করে বেড়াই এত বড় মাঠে এত ফাঁকা জায়গায় খেলা করবার সুযোগ কখনো পাইনি ওদের কেমন লাগছিল জানি না আমার মনে হচ্ছিল যেন কোনো নতুন রাজ্যে রূপকথার জগতে এসে পড়েছি তুলসী মঞ্জলি সুগন্ধ ভরা অপরাহ্নের বাতাসে যেন কোন সুদূরের ইঙ্গিত যে দেশ কখনো দেখিনি তার কথা কিন্তু আমার মনে সর্বদাই উঁকি দেয় আজ এই সাবলতলার মাঠে এসে সেই দূর দূরান্তকে দেখতে পেলাম ঝোপে ঝোপে শালিক আর ছাতারে পাখির কলরব এখানে ওখানে বেলে জমিতে খেঁক শেয়ালের গর্ত রানা কেলেকোড়া ফুলের লতা জড়িয়ে উঠেছে বুনো কলুচটকা আর তৃপ্তিরাজ গাছে জনমানুষের বাস নেই একটা কলাগাছ কি আম গাছ চোখে পড়ে না যেন এই জগতে মানুষের বাস নেই শুধুই ঝোপে শুকনো পাতার ওপর দিয়ে মছমছ করে পাতার ধুলে উড়িয়ে এদেশে চলে যাও লেখাপড়ার বিরক্তিকর বাধ্যতা নেই এখানে নেই খেলা ছেড়ে লেখাপড়া করতে কেউ বলবে না এদেশে উমাচরের মাস্টার সেই পুরনো একঘেয়ে বালকের পক্ষে মহাবিরক্তিকর জগতের মানুষ এই নতুন জীবনের উদাস মুক্তির মধ্যে দিন ব্যাপী খেলা আর অবকাশের মধ্যে ও স্থান নিয়ে যাবে বেলা পড়ে এসেছে হঠাৎ সতু বললে হ্যাঁ রে মাসামশাই কোথায় রে আমি বললাম কেন ফুলতলায় নেই কতক্ষণ তো তাকে দেখছি নেই গেলেন কোথায় আমাদের যেতে হবে না স্টেশনে দু ঘন্টার ওপর তো এখানে আছি গাড়ি ধরতে হবে না আমার মনে হচ্ছিল গাড়ি ধরে আর কি রাজা হব আমরা এই তো বেশ আছি উচ্চ প্রাইমারি পরীক্ষার বিভীষিকার মধ্যে নাই বা গেলাম ইন্সপেক্টর এসে সেবার স্কুলে বলে গিয়েছিল রানাঘাটে গিয়ে পরীক্ষা দেওয়ায় নাকি নানা গোলমাল খাতায় লিখে পরীক্ষা হয় গার্ড আছে সেখানে ঘাড়ের ওপর ঝুঁকে একটু যে দেখা দেখি করবে কি বলা বলি করবে তার কোনো উপায় নেই বলা বলি করলেই মহকুমার হাকিমের সামনে নিয়ে গিয়ে হাজির করবে তিনি জেলও দিতে পারেন জরিমানাও করতে পারে। একটু ফিসখাস করবার জন্যই সেখানে নবমের মাথার মতো কাঁপতে কাঁপতে ঢুকতে হবে হল ঘরে কি ভীষণ পরিণাম ছাত্র জীবনের সত্যি বলছি সবলতলার মাঠ দেখবার পরে এখানে এসে এই দু ঘন্টা ছুটি করে বেড়ানোর পরে আমি যেন জীবনের সার্থকতা খুঁজে পেয়েছি তা হচ্ছে এই রকম বিশাল মুক্ত বনময় ধুলি ভরা মাঠের অবাধ শান্তি আর স্বাধীনতার মধ্যে খেলা করে বেড়ানো পরীক্ষা দিয়ে কি হবে কানাই এসেও বললে আমরা যাব কখন মাস্টারমশাই কোথায় সত্যিই তো তাকে কোনো দিকে দেখা যাচ্ছে না সবাই মিলে খুঁজতে বার হওয়া গেল সতু ডাকতে লাগলো ও মাস্টারমশাই মাস্টারমশাই কোনো সাড়া নেই সতু ভীত মুখে বলল বাঘে নিয়ে গেল না কিরে কানাই বলল দূর এখানে মানুষ কো বাঘ থাকবে না নেই তুমি বলেছে তবে গেলেন কোথায় আমি বললাম তোমরা খুঁজে দেখো আমি এখানে খেলা করি এমন সময় সারদা হাঁপাতে হাঁপাতে এসে বলল শিগগির শিগগির আয় দেখে যা আমরা সবাই একসঙ্গে বলে উঠলাম কি হয়েছে রে বেঁচে আছেন তো কথা বলতে বলতেই আমরা সারদার পেছনে ছুটলাম বেশ খানিকটা দৌড় দৌড়ে সারদা থেমে পড়লো এবং আঙুলটি সামনের দিকে দেখিয়ে আমাদের চুপ করতে বলে পাটি পেটি পে এগিয়ে চললো একটা শূন্য খাল মতো নিচু জায়গায় কুচ ঝোপের আড়ালে উমাচরণ মাস্টার বসে বসে ঝুঁকে পড়ে লিখতে লিখতে বিড়বির করে আপন মনে কি বলছেন এমন কি আপন মনে ভিক ঠিক করে হাসছেন কে কেউ দেখলে বলবে উন্মাদ পাগল অমন তন্ময় হয়ে লিখতে আমরা তাকে কখনো দেখিনি অমনভাবে আপন মনে হাসতেও তাকে কখনো দেখিনি শতমুগ্ধ দৃষ্টিতে সেদিকে চেয়ে বললেন মাস্টারমশাই একজন আসল কবি সারদা ওর মতে মত দিয়ে বললেন ঠিক তাই কানাই ও আমি কোনো কথা না বলে এক মিষ্টি এই সত্যিকারের জীবন্ত কবিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম আমাদের কত ভাগ্যি যে আমরা এমন মাস্টার পেয়েছি কানাই একটু পরে বললে কিন্তু ভাই সন্ধে হল ওঁকে না ডাকলে আমাদের উপায় কি হবে ডাকি ওকে কি বলিস কেউ সাহস করে না সরদার মনে কবির প্রতি শ্রদ্ধা একটু ফিকে সে দু একবার আমাদের উপস্থিতি ব্যাপক কাশির আওয়াজ করলে শতু চুপি চুপি বললে এই আসছেই সারদা বললে হ্যাঁ আসতে বই কি আমরা মরি এখন এই মাঠের মধ্যে মেলা বাঘে ওরুখ সব শুদ্ধ বলে সজরে একবার কাশির আওয়াজ করতেই মাচরণ মাস্টার চমকে পিছন ফিরে চাইলেন সারদা বললে আসুন মাস্টারমশাই সন্ধ্যের দেরি নেই যে স্টেশন এখনো অনেকখানি রাস্তা উমাচরণ মাস্টার ব্যস্ত হয়ে ঘাটা গুটিয়ে বগলে করে নিয়ে আমাদের কাছে উঠে এলেন শুকনো খাল থেকে অপ্রতিভের হাসি হেসে বললেন তাই তো বেলা গিয়েছে দেখছি চল চল তারপর পেছন দিকে চেয়ে বললেন জায়গাটা বড় চমৎকার না সুতর সশ্রদ্ধা সুরে বলল ওখানে কি করছিলেন মাস্টারমশাই কি আছে ওখানে উমাচরণ মাস্টার ধমক দিয়ে বললেন সে কি তুই বুঝবি সিনারি কাকে বলে জানিস চমৎকার সিনারি ওখানটাতে কবিতা লিখছিলাম কি চমৎকার মাত্রা বুঝিস কিছু আমারও চোখে যে এই অপরাহ্নে এই মাঠ অদ্ভুত ভালো লেগেছে মাস্টার কথার মধ্যে তাই সায় পেয়ে আমার মন খুশিতে ভরে উঠল আমি নতুন দৃষ্টি পেলাম সেই দিনটিতে উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে যাওয়ার পথে উমাচরণ মাস্টার কত বড় শিক্ষকের কাজ করলেন সেদিন তিনি নিজেও কি তা বলছিলেন আমার কথা এখানেই শেষ উমাচরণ মাস্টারের ইতিহাসও এখানেই শেষ প্রায় ত্রিশ বত্রিশ বছর আগের কথা সেসব উমাচরণ মাস্টার আজ আর বোধহয় বেঁচে নেই বড় হয়ে উমাচরণ চক্রবর্তী বলে কোনো কবির লেখা কোথাও পড়িনি বা কারো মুখে নামও শুনিনি তাতে কিছু আসে যায় না যশোভাগ্য সকলের কি থাকে আজ এতকাল পরে সাবলতলার মাঠে এসে আবার মনে পড়ে গেল বাল্যের সেই অপূর্ব অপরাহ্নের কথা মনে পড়ে গেল উমাচরণ মাস্টারকে দুঃখ হলো দেখে সে সাবলতলার মাঠ একেবারে ধ্বংস হয়ে গিয়েছে মুছে গিয়েছে সে সৌন্দর্য সে নির্জনতা উমাচরণ মাস্টারের জন্যে মনটা এতদিন পরে যেন কেমন করে উঠল